নবী মুহাম্মদ শাহ ছিলেন দয়া, করুণা এবং মানবতার এক উজ্জ্বল উদাহরণ। তিনি কেবল মানুষের প্রতিই নয়, পশুপাখির প্রতিও দয়া ও ভালোবাসা প্রদর্শন করেছিলেন। তাদের প্রতি তার আচরণ সম্পর্কে এখানে একটি সুন্দর গল্প বলা হল। একদিন নবী শাহ তার সাহাবীদের সাথে বসেছিলেন। এমন সময় একটি চড়ুই পাখি তার কাছে এসে জোরে চিৎকার করতে শুরু করে। নবী শাহ বুঝতে পারলেন যে পাখিটি কোনো কারণে কষ্ট পাচ্ছে। তিনি তার সাহাবীদের দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, এই পাখির ছানাগুলো কেড়ে নিয়েছে? একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমি কেবল মজা করার জন্য ছানাগুলো নিয়ে এসেছি। নবী শাহ তখন বললেন, তুমি তার মাকে কষ্ট দিয়েছ, ছানাগুলো তাকে ফিরিয়ে দাও। সাহাবী তৎক্ষণাৎ পাখিটিকে ছানাগুলো ফিরিয়ে দিলেন এবং পাখিটি আনন্দের সাথে তার ছোট বাচ্চাদের নিয়ে উড়ে গেল। এই ঘটনার মাধ্যমে নবী শাহ আমাদের শিক্ষা দিয়েছেন যে আমাদের কখনই কোনো প্রাণীর ক্ষতি করা উচিত নয়, বরং আমাদের তাদের সাথে দয়া ও করুণার সাথে আচরণ করা উচিত। এটি তার সারা জীবন ধরে করুণার যে অসংখ্য শিক্ষার উদাহরণ দিয়ে গেছেন তার মধ্যে একটি।